দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে রোজ মঙ্গলবার একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর সামনে দেখছেন দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে একটু দেখাচ্ছি, সঙ্গে থাকবে। এক জোড়া বাচ্চা দেখছি, আমাদের কিন্তু কাকা কালেকশন করছেন, দারুণ দুটি বাচ্চা দর্শক, জোড়াটাও কিন্তু জমজই মনে হচ্ছে। দেখাশোনা চলছে, রোস্তম ভাই কিন্তু দেখছি। কেমন কাকা দাম রাখছেন জোড়াটা?
একশো বিশ।
একশো বিশ চাচ্ছেন। দারুণ তো বাচ্চা, জোড়াও ভালো হয়েছে, মনে হচ্ছে একই মায়ের, এমন সুন্দর জোড়া, জমজ দর্শক, দুটি কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা। একশো বিশ চাওয়া।
বেচা আজ নয়,
কাল আম বাড়া টানুছিস কে?
কেমন দাম দিচ্ছে কাকা দুটা মিলে?
একশো দশ দাম দেয়।
দশ?
হুম, না
তারপর দেওয়া যাচ্ছে না? একশো দশেও দিবেন না?
না,
একশো দশেও নিয়ত নাই। রোস্তম ভাই কি শুধু দেখবেন? কত বললেন?
নব্বই দাম দেওয়া আছে ভাই।
নব্বই। কাকা কি অবস্থা, দেওয়া যায় না? নব্বই কিন্তু দর্শক দুটা মিলে একশো ভাঙে কিন্তু বেচা কিনা নিয়ত নেই। দশ কিন্তু দাম দেয়নি দর্শক, এটা একটু মনে হয় পাড়িপত্র থাকলে একটু মিথ্যা শোনায়।
চাই একশো পাঁচ
একশো পাঁচ চাইছে আপনার কাছে, ভাঙে দিবে না?
ভাঙিয়ে দেন বলছি, আবার বাড়াই দিছে একটু।
এক আচ্ছা আচ্ছা, একশো ভাঙে কিন্তু বেচা কিনা নেই। এটা বড় ভাইয়ের দারুণ বাচ্চা তো, এটা কিন্তু মানসম্মত বাচ্চা দর্শক, যা মানে খুব ভালো বাচ্চাগুলো। খামার থেকে প্রথম বাইর হচ্ছে নাকি আজকে? চঞ্চল মনে হচ্ছে তো আজকে, কিন্তু সেট থেকে বাইর হচ্ছে দর্শক, একটু ভয় পাচ্ছে, ভয় পাওয়ার জন্য কিন্তু এই অবস্থা, স্থির থাকতে চায় না। দাম কেমন রাখছেন ভাই?
দাম চাওয়া দাম ভাই আশি,
আশি চাচ্ছে মাত্র, কিন্তু আশি চাওয়া। বয়সে ছয় মাস বেশি হবে তো একটু মনে হয়, সাড়ে ছয় মাস বয়সের বাচ্চা,
সাড়ে ছয় মাস। ও আলসান তোমার জন্য আমি আসছো।
সাড়ে ছয় মাস হবে দর্শক। আপনার গরু কার? বড় ভাইদের তো না?
আরে ভাই
কেমন দাম দিচ্ছে মোটামুটি এটা? কেমন বলে কাস্টমার?
চার হাজার তিন হাজার
চৌষট্টি না চুয়াত্তর?
তিয়াত্তর চুয়াত্তর
ও তিয়াত্তর চুয়াত্তর। আচ্ছা, এত বেশি তারপরে দিচ্ছেন না, কেমন আশা করছেন?
কিনতে পারিনি এখনো।
ও আচ্ছা, বাড়ির গরু নাকি আপনাদের না ব্যবসার?
চার পাঁচ হাজার কেনা ব্যবসা
ও আচ্ছা, আচ্ছা কিনাই বেশি তাহলে ভাইদের। দাম কিন্তু তিয়াত্তর চুয়াত্তর দিচ্ছে। তিয়াত্তর চুয়াত্তর কি রিয়েল দাম দিচ্ছে না একটু দূরের মানুষ শুনবে ভালোভাবে?
না, ওই রকমই তিন হাজার তিন হাজার একুরের দাম,
ঠিক আছে, কেমন কেমন টার্গেট তাহলে মোটামুটি?
ওই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার, মানে পঁচাত্তর একটু ভাঙে।
মানে যারা তিয়াত্তর বলে ওইটা আর কি একুরেট না, তো উপরে যারা বলে ওটা নিতে চায় না, পরে আবার সাড়ে দিয়ে চলে যায়।
ও আচ্ছা আচ্ছা,
চার হাজার সাড়ে চার হাজার বেশি।
ওই দামে দেওয়া যায় না।
চার হাজার চার হাজার সাড়ে চার হাজারের ভিতর বেচা কিনা দর্শক। এগুলো কিন্তু ব্যবসারই গরু ভাইদের কালেকশন কিন্তু।
মাল ভালো আছে, সমস্যা নাই।
রোস্তম ভাই কত বললেন শেষে?
একাত্তর বলছি।
একাত্তর। আপনি আরো শর্ট।
জি, মাল হিসেবে দাম দিতে হবে না।
তবে বাচ্চা কিন্তু সেট থেকে প্রথম বাইরে হয়েছে দর্শক, একটু ভয় পাচ্ছে, স্থির কিন্তু থাকতে চায় না। লোড করতে পারলে কিন্তু বাচ্চাগুলো অনেকটাই দামি বাচ্চা দর্শক, এগুলো শরীরে মাংস ধরবে কিন্তু। ছোটো বড় সব মিলিয়ে কিন্তু আমদানি হয়েছে। এই পাশেও দেখছি একটা কিন্তু পুরোটাই কিন্তু হোয়াইট, সূর্যের আলো পড়ে আরও কিন্তু সাদা লাগে। দেখাশোনা কিন্তু হচ্ছে। কার বাচ্চা কে নিতে চায়? বাচ্চার মালিক কে? চাচা?
ওই যে বাচ্চার মালিক।
ওরা কাস্টমার, কাস্টমার ধরে আছে।
হ্যাঁ,
কত কত বলে কাকা ওনারা? দিচ্ছেন না?
আমরা বাহাত্তর চাই, দাম করে পাঁচশো কম, ষাট ষাট দাম দেয়।
তারপরে দড়ি ধরে আছে, ছাড় দেয় না।
দেখো ধরে ধরেই আছে।
আমি বেচছি না।
হ্যাঁ দিচ্ছেন না।
হ্যাঁ,
আচ্ছা, টার্গেট থেকে কিন্তু অনেক কম দিচ্ছে, তারপরে কিন্তু দড়ি ধরে আছে, এখনো টানা হিচড়া চলছে, কিন্তু এই দামে দিতে চায় না। কত কিনলেন ভাই এটা? বড় ভাই কত হলো এটা? বাচ্চা কিন্তু ভালো যাচ্ছে এগুলো।
ষাট দাম দেওয়া হয়েছে
ষাট। শেষে কত চাই এটা?
তিন হাজার ছয়।
তিন হাজার। ষাট তিন হাজার তেষট্টি। বাচ্চা বয়সে পাতলা কিন্তু। আর এ ভাইয়ের কিন্তু ভালো বরাবর মতো ভালো ভালো কালেকশন বাচ্চা থাকে। আজকে দুটাই ভাই না ওই পাশেরটা হয়?
দে ভাই,
দুটাই শুধু নিয়ে বসে আছেন, অলস সময় তো কাটাচ্ছেন একবারে।
ভাই
পাটিপত্র
ভাই তোমার এটা কত?
কম ভাই,
ভালো মানের, পাটিপত্র কম। একশো পনেরো চা দাম কিন্তু একশো পনেরো দশ। সুন্দর বাচ্চা কিন্তু এগুলো। বাচ্চাটার বয়স কেমন হবে ভাই?
কথা বলছে ভাই।
পাঁচ মাস।
পাঁচের কাছাকাছি।
এগুলো কিন্তু ব্রয়লার দর্শক, যেমন খাই তেমন বাড়ে। দাম দিচ্ছে কেমন কাস্টমার?
একশো পঁচানব্বই, একশো ভাঙবে
পঁচানব্বই, মানে একশো ভাঙে সবাই। একশো ভাঙে তো আসবেন না, উপরে
ভাই দেওয়া যাবে না ভাই, ভাই দেওয়া যাবে না। হ্যাঁ দিলে দেন, হ্যাঁ তাহলে দেন, তাহলে নিয়ে যাই।
একশোর উপরে কিন্তু বেচা কেনা মাপ দর্শক। এই বাচ্চাটি
দেওয়া যাবে না।
বাইরাতে এই পাশে কিন্তু একটা আছে দারুণ বাচ্চা,
কত হইলে হবে ভাই? একবারে কন। হ্যাঁ, পাঁচ হাজার।
উপরে পাঁচ।
আড়াই বেগে পাঁচ হাজার শর্ট দিই, তাও হবে না।
এটা কেমন বলে ভাই? এটা পনেরো দাম কি চাচ্ছেন না দিচ্ছে?
চাওয়া দাম বা বিক্রি দাম একই দাম।
বিক্রি দাম। আচ্ছা, তবে এই বাচ্চাটা থেকে এটা কিন্তু গ্রোথে ভালো দর্শক, হ্যাঁ পার্সেন্টে ভালো, বড় একটু কিন্তু, হাইটও ভালো, লম্বা চড়াই ভালো, নাভিটাও কিন্তু অনেকটাই ঝুলানো।
পার্সেন্টও ভালো, হাইট ভালো আছে।
বয়স এটা একটু কিন্তু বেশি হবে এটার তুলনায়, ছয় মাস সাত মাস আর বয়স এর মধ্যেই ভিতরে, এর মধ্যে কিন্তু হবে।
এটা ছয় মাসের মধ্যে হবে
আর বাচ্চা কিন্তু বেশি ছোট, তার মানে বয়স কিন্তু জ্বালাই হবে দর্শক এগুলো। একশো পনেরো কিন্তু বেচা কেনার মাপ।
ভাই। দেওয়া যাবে না এটা ভাই,
এই পাশে একটা দেখছি কিন্তু
দেওয়া গেলে কোন। এটা এটা চার হাজার কম দাম, ওটা দাম দেওয়া যাবে না।
একশো চার হাজার কম। বড় ভাই এটা আপনাদের দাম কেমন বলছে ভাই? এই পাশে কি হচ্ছে এটা? এত কম দিচ্ছে এই বাচ্চা, কেমন টার্গেট করছেন বেচা কেনার?
টার্গেট এক লাখ দশ।
এক লাখ দশ আশি দিচ্ছে, তাহলে চুরি করে নিয়ে তো দেওয়া লাগবে।
ওটাই তো মানুষ তো ওটাই করছে।
দর্শক বাচ্চা কিন্তু এটিও ভালো, বয়সে কিন্তু মোটামুটি পনেরো মাস হবে দর্শক, বয়স ভারী কিন্তু। আশি দাম দিচ্ছে, একশোর উপর বেচা কেনার মাপ। রুস্তম ভাই কি শুধু দেখতে এসেছেন না দাম দিলেন এটার?
হ্যাঁ, এটা দাম দিছি একাশি দাম দিছি, তাই তো উপরে।
কত বলছেন? একাশি। চাইছে কত? উপরে চাই।
হ্যাঁ,
ভাই মাল হয়েছে কয়টা আপনার?
একটা হয়েছে ভাই, একটা
একটা শুধু। কোন দিক? ও এখানে। এটা না এটা?
ওইটা ওইটা।
ও বসে যেটা আছে, শুয়ে পড়ে আছে, কৃমি আছে তো।
হ্যাঁ, শুয়ে পড়ে আছে।
কিনলেন কত এটা?
এটা কিনছি দুই কম সত্তর।
দুই কম সত্তর। বাচ্চা হবে, বাচ্চা তো খুব সীমিত দেখি আজকে হাটে।
হ্যাঁ, বাচ্চা হবে, যা আছে এগুলো হবে, অবশ্য পাটি কম আছে তো এই কারণে হবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. আর সেটা কিনলেন কত এটা? এই বাচ্চা সত্তরের দুই কম।
দুই হাজার কম সত্তর।
সব মিলিয়ে কিন্তু ভালো থাকবেন দর্শক, একটু ধারণা হয়ে গেল। সালাম আলাইকুম রহমতুল্লাহ।